আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে। এখানে আসার পরে বৃষ্টি, আর এই ঘর থেকে ও ঘর যেতে দু এক ফোঁটা যায় মাথায় পড়ে, ওটাতেই ঠান্ডা লেগে যায়। আর এই তো নিবিড় আব্বু একটু বকছিল যে বকাবকি করছিল যে কেন গাছগুলো ছেঁটে দিচ্ছ না, একদম জঙ্গল হয়ে বসে আছে, এগুলো না করলে মশা মাছি একদম বেশি হয়ে যায়, উঠানো দাঁড়ানোই যায় না। আর এমনিতেই গাছ না থাকলেও এমনিতেই আগে থেকেই বাড়িতে খুব প্রচুর মশা, প্রত্যেকটা বাড়িতেই। তো নিবিড়ের আব্বু একই কথা আমার ফুল গাছগুলোর দোষ দেবে যে ওদের জন্যই এত মশা, এত জঙ্গল, তুমি সারা বাড়িতে গাছ রেখে একদম ভরে রেখে দিয়েছো। তো আসলে গাছ না থাকলে কি আর বাড়ি মানায়? ফুল গাছ যে বাড়িতে নাই সে বাড়িতে আসলে আমার বাড়ি মনে হয় না। আমার ছোটবেলা থেকেই ফুলের বাগান করার খুব শখ, ছোটবেলা থেকে আমার এগুলো অভ্যাস। তো এই তো পাশেই মন্দির, ভয়েস দেওয়া যায় না, ভয়েস দিলে তারপরে দুই একটা কথা শোনা যাচ্ছে। এখন অনেকটাই ধীরে, ভাবলাম যে এখন ভয়েসটা দিই, কারণ ভিডিও করা রাখা নাই যে আমি এডিট করে রেখে দিয়েছি গতকালকে, আজকে আপলোড দেবো। আর এইটা দেখেন আমার ক্যামেরা দেখতে পাচ্ছেন সাইডে একটু কালো হচ্ছে না, এখানে পাশ খাই আমার ফোনের উপরে পাখি বসে আছে, দোয়েল পাখি, মাশাআল্লাহ। ও লেজটার জন্য ওরকম দেখা যাচ্ছিল, তো যে পাখি উড়ে গেল। তো মাশাআল্লাহ গাছ এত ফুল, আমার একটু ফুলগুলো থাকতে অবস্থায় গাছ ছাড়তে একদম ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, নিবিড়ের আব্বু আবার যদি ওই একই কথাই বলে, সেটার ভয়ে আমি গাছগুলো হালকা ছেটে দিলাম। পরের বার যখন লং টাইম নিয়ে ছুটিতে আসবো তখন দেখা যাবে যে একটু ভালো করে ছেটে দিব। আরেকটা কথা বলার ছিল, আমি জানি না আসলে হিন্দু ভাইয়া আপুরা আসলে কি ভাববেন। অনেকেই বলেন যে আমি জানি না, অনেক জায়গায় হলেও হতে পারে, আসলে আমি জানি না। আবার অনেকেই আছে এগুলো আসলে গুজব রটায়, এগুলো আসলে আমি জানি না কিসের জন্য তারা এরকম করে। এই তো দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা যে কোনো পুজো হলেই সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করে, মানে সুষ্ঠুভাবে হয়ে যায় পুজো। এখানে মুসলমানরা আরও ওদের সাহায্য করে, কোনো অনুষ্ঠান হলে আসলে সবাই মিলে হাতে হাত রেখে করার চেষ্টা করে যাতে ওদের কোনো অসুবিধা হয় না। কিন্তু অনেক জায়গায় ফোনে দেখি, বিশেষ করে আমি যখনই লাইভে যাব কোনো না কোনো ইন্ডিয়ান, বিশেষ করে আসামের যে ভাইয়ারা আছে আসাম, তারপরে বাঙালিরা যে আছে হিন্দু বাঙালিরা ইন্ডিয়ান, তারা লাইভে আসলেই এমন এমন আসলে আমাদের ধর্ম নিয়ে, আমার নবীকে নিয়ে এমন এমন খারাপ ভাষা দিয়ে আমাকে কমেন্ট করে যে আমাকে লাইভ থেকেই চলে আসতে হয়, লাইভ থেকেই বেরিয়ে আসতে হয়। অনেক সময় দেখা যায় এরকম দু একটা কমেন্ট আসলে সাথে সাথে লাইভ থেকে বেরিয়ে যাই। তবে শেষ যে আমি লাইভটা করেছিলাম তখন বগুড়াতে, তখন একটা ভাইয়া অনেক বাজে বাজে আমার নবীকে নিয়ে কথা বলছিল। তো সে ভাইয়াকে সুন্দর মানে মন খারাপ না করে তো ভাবলাম যে আজকে ভাইয়াটাকে একটু বুঝিয়ে বলি, কারণ আছে না ও কি জানি না আমাদের ধর্মের প্রতি বা মুসলমানদের প্রতি ওর কেমন একটা আলাদা একটা ক্ষোভ আছে, হয়তো ওদের মনে রাগ অভিমান থাকতেই পারে, আমি জানি না কিসের জন্য, কার মনে কি আছে তো একমাত্র উপরওয়ালাই জানে, আর যার মনে যা আছে সেই জানে। তো বাজে বাজে কমেন্ট করে, এখানে অনেক খারাপ লাগে আমার এটা নিয়ে, আসলে কেন এই ধরনের কমেন্ট করবে। আমাদের এখানে এই যে পাশেই কিন্তু আমার মন্দির, পাশেই কিন্তু আমার মন্দির, ওখানে রান্না হচ্ছে। আর এই যে এখানে এই পাশেই আমি থাকি, অপোজিটে কিন্তু ওদের ঠাকুর মূর্তিগুলো থাকে। কোনো অনুষ্ঠান বা বড় কোনো অনুষ্ঠান পুজো হলেই আমার বাড়ির ফুল ছাড়া ওদের পুজোই হয় না। আসলে আমি এগুলো দেই, সবই আমি দিয়ে দিই। আসলে ওদের দরকার হলে দেখা যায় যে এমনভাবে রিকোয়েস্ট করে, আমি জানি ওরা আজকে ওদের পুজো আছে, ওদের ফুল না থাকলে আমার বাড়িতে আসবে। সেদিন দেখবেন গাছ ভরা ফুল থাকে, একটা ফুলও থাকবে না, গাছ শূন্য একদম ফুল থাকবে। অথচ ওরা অনেকেই বলে যে আমরা এখানকার যে হিন্দু সংখ্যালঘু বা হিন্দু ধর্ম অবলম্বীদের উপর আমরা অত্যাচার করি, এগুলো আসলে কখনোই হয় না, কখনোই না। আমরা এত সুন্দরভাবে মিলেমিশে থাকি যে কেউ বলতেই পারবে না। আমরা ওদের যে কোনো দাওয়াত অনুষ্ঠান হলে আমাদেরকে দাওয়াত দেবে, আমরা যাব। আমাদের কোনো অনুষ্ঠান হলে, বিয়ে শাদী যে কোনো অনুষ্ঠান হলেই ওরা অ্যাটেন্ড করবে। তা আসলে আমরা এগুলো এখানে অন্তত আমাদের এখানে কিন্তু 100%-এর মধ্যে প্রায় 75%ই আমরা এখানে হিন্দু জনগোষ্ঠী এখানেই থাকেন বেশি। অল্প কিছু মুসলিম ফ্যামিলি থাকে, মুসলিম পরিবার থাকে, কিন্তু বেশিরভাগই কিন্তু হিন্দু। তারপরে আমরা এত সুন্দর ওদের বেশিরভাগ আমাদের এখানে অন্তত হিন্দুরাই বেশি ভালো থাকে আমাদের থেকে, আমি যা বলবো। কারণ এখানে হিন্দু জনগোষ্ঠী যারা আছে, মুসলিমরা বিশেষ করে ওদের প্রোটেক্ট দেয়, কিন্তু আমরা যে মুসলিমরা আছি আমাদের নিজেদের নিজেদের প্রোটেক্ট দিতে হয়, কারণ ওরা তো সংখ্যালঘু, ওদের অল্প এখানে ফ্যামিলি থাকে বাংলাদেশে, অঙ্ক সংখ্যক জনগোষ্ঠী থাকে হিন্দু, তো ওদের কিন্তু আমাদেরই প্রোটেক্ট দিতে হয়। তো সে অনুযায়ী কিন্তু আমরাই অনেকটাই খারাপ অবস্থায় থাকি, বরঞ্চ ওরাই, কারণ ওরা সংখ্যালঘু অল্প, ওদের ছেলে নিজের সন্তানের মতোই আসলে মুসলিমরা আসলে দেখে, প্রোটেক্ট দেয় সব কিছুতে। যাই হোক, আসলে কে কি মনে করেন আমি জানি না, এগুলো আসলে আপনাদের ভুল ধারণা। আসলে সঠিক জানার পরেই আসলে মন্তব্য করা ঠিক আমার মনে হয়। আমি জানি না আপনারা কি বলবেন।
তো ওই জন্যেই ঘরটা একটু ঝেড়ে নিলাম। এদিকে ভাবলাম যে গাছগুলো ছেঁটে নিই। ওই নিবিড়ের আব্বু একটু বকাবকি করছিল, সারা বাড়িতে গাছ দিয়ে ভরা, গাছ এত বেশি হয়ে গেছে যে মশা মাছির একদম ভরে গেছে। আবার কি এখন গোসল করবেন? গোসল করবেন আপনি? আমি আগে একটু গোসল করে নেই, আমার গাটা একটু ভেজা ভেজা আছে, কারণ বৃষ্টিতে একটু ভিজে গেছে আমার জামা কাপড়গুলো, ঠান্ডা লেগে যাবে। এমনিতে হাঁচি হচ্ছে, প্রচুর অ্যালার্জি, ধুলো ঝাড়া হয়েছে। তার একটা গাছ ঝাড়বো, মানে ঝাড়বো করছে, ছাড়বো। এদিকে মন্দিরে এত কি আর বলবো যে শব্দ হচ্ছে, কীর্তন হচ্ছে 24 ঘন্টা এরকম। এই বৃষ্টিতে বোধ হয় 5 মিনিটের জন্য একটু ধীরে দিয়েছে, তবুও ধীরে দিয়েছে, একদম জোরে জোরে বাজে। আর এমনি বুঝে নি তো মন্দিরের অপোজিটেই আমাদের বাসা, কালীবাড়ির পিছন অপোজিটেই বাসা, যার জন্য আর মানে কোনো অনুষ্ঠান হলেই দেখা যায় ওরা ঢোল গান বাজনা কি বলে, গান বাজনা করে শুনতেই পাচ্ছেন না যে শোনা যাচ্ছে, অনেক জোরে জোরে বাজে, যার জন্য আর ভয়েস দেওয়া যায় না। আর ভয়েস না দিলেই যে একদম শব্দবিহীন আসলে ভিডিও ভালো লাগে না, কথা বলাও যায় না। তো আজকেই শেষ, আজকেই ওদের রথ পুজো, এটা কীর্তন না, রথ পুজো। তো 24 ঘন্টা ঢোল এগুলো সেগুলো বাজে, যার জন্য আর ওইভাবে আর ভিডিও করার মানে ভালো লাগে না আসলে। আর ওরা ওদের ধর্ম ওরা তো পালন করবেই, কারণ বলাও যাবে না আপনারা একটু থামেন, কারণ ওদের যেটা ধর্মের কাজ সেটা তো করতে হবে, যার যার ধর্ম তার তার একটা আলাদা একটা ইয়া থাকে। তো আছি, আর কি আর বলবো, ওদের পুজো হলেই আমার গাছে ফুল থাকে না। আজকে শুধু ফুলটা নেয়নি, আমি বুঝলাম না। এমন কোনো দিন নাই যে আমার গাছের পুজো ছাড়া আসলে ফুল ওদের পুজো হয়, ফুল ছাড়া পুজো হয়। তো যে কোনো বড় কোনো পুজো হলেই দেখা যাবে যে আমার এখান থেকে ফুল নেবে। একটা গাছের জবা, মনে গাছ থেকে ফুল ছিঁড়তে একদমই ভালো লাগে না, কিন্তু আজকে ডালগুলো ছাঁটার কারণে অনেক ফোটা ফুলগুলো ঝরে পড়ে গেছে। কিছু করার নেই, এখন গাছ ছাঁটতেই হবে। চাই বাবা, আবার জোরে বৃষ্টি নামলে তখন দেখা যাবে কিছুই করতে পারবো না।
এখন একটু বৃষ্টিটা থামলো, ভাবলাম যে সামনে ওইটুক একটা গাছ আছে, ওইটা একটু পরিষ্কার করে নিই। গাছটা ছাঁটা হয়ে গেলেই আবার দুই এক, ওই যে দেখছেন, ভয়েস দেবো কখন, যখনই দেখা যায় ওরা একটু থামে, তখনই একটু ভয়েসটা দিতে নেই, তখনই ওরা জোরে জোরে আসলে ওরা পূজা শুরু করে, ঢোল কীর্তন শুরু করে। তো যখনই একটু সময় পাই তখনই চেষ্টা করি যে চট করে তাড়াতাড়ি ফোনটা অন করে নিয়েই ভয়েসটা দেওয়া শুরু করি, তাছাড়া তো আর হবেই না।
তো এই তো এখানে আবার ওই সাইডে একটা গাছ আছে, টবগুলো উপরে তুলে দিতে হবে। আসলে বাড়ি ঘর একদম অগোছালো থাকলে আমার একটু ভালো লাগে না, যদিও সবুজ গাছ ঝাপড়া হলেও ভালো লাগছে, কিন্তু নিবিড়ের আব্বুর জন্যই আসলে গাছগুলো ছাঁটা হয়েছে। কলি ছিল, প্রচুর কলি ছিল প্রত্যেকটা ডালের সাথে, কিন্তু কিছু করার নাই, আসলেই অনেকটাই ঝাপড়া হয়ে গেছিলো যে ভিতরে এত মশা ওর সাথে লেগে থাকে কি আর বলবো। যার জন্য ভাবলাম যে একটু ছেঁটে দিই, তাহলে মশাটা অন্তত কম আসবে, নিবিড়ের আব্বুর কথা থেকে একটু বাঁচবো। তাছাড়া তো আসার পর যদি দেখে যে এখনও আমি এগুলো ছাঁটিনি, তখন আবার বকতে শুরু করবে। যাই হোক, পরিষ্কার করছি। এদিকে নিবিড়ের খিদা লাগছে, আমি তো ভয়েস দিচ্ছি, কারণ ভিডিও গতকালকে তো করে রাখিনি, আজকের ভিডিও আজকেই ভয়েস দিচ্ছি। গোসল করে এগুলো ছাঁটাছাটির পরে গোসল করে বসে থেকে যে ভয়েস দিচ্ছি, তারপরে ভিডিওটা কমপ্লিট করে আজকে আপলোড দিতে পারবো কিনা আমি জানি না। আমি কমেন্টে আমি বলে দেবো যে আজকের ভিডিও কি কালকের ভিডিও, সম্ভবত আজকেই ভিডিওটা আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। পরিমাণে এই জাম্বুরা ধরেছে মাশাআল্লাহ, পুরো গাছে জাম্বুরা। এই যে দেখেন একদম দরজার সাথে।